আমি আলাপন, আপনারা দেখছেন আলাপনস ডায়েরি। পুরাতন বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথেও পাশে থাকার জন্যে। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের পর্ব। আজকের পর্বে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পূর্ব বর্ধমান জেলার গুসকরা গ্রামের রটন্তী কালী পূজার ব্লগ ভিডিও। এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। সবাই জানেন অমাবস্যা তিথিতে মা কালীর পূজা হয়, কিন্তু এই রটন্তী কালী পুজো হয় চতুর্দশী তিথিতে। কেন এই চতুর্দশী তিথিতে হয় রটন্তী কালী পুজো জানেন? জানতে হলে দেখতে হবে আলাপনস ডায়েরি। চলুন সেই ইতিহাসই কিছু অংশ আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করে নিচ্ছি। এক চতুর্দশী তিথিতে আপন মনে বাঁশি বাজায় স্বয়ং শ্রীকৃষ্ণ। তার বাঁশি শুনে রাধারানী চলে যায় শ্রীকৃষ্ণর কাছে এবং সেই দৃশ্য দেখতে পায় তার ননদরা জটিলা কুটিলা, এবং তাকে দেখতে পেয়ে তার ভাই অর্থাৎ রাধারানীর স্বামী আয়ন ঘোষকে খবর দেয় যে তার স্ত্রী রাধারানী স্বয়ং শ্রীকৃষ্ণর সাথে প্রেমালাপ করছে এবং আয়ন ঘোষকে নিয়ে এসে দেখায়। আয়ন ঘোষও ছুটে আসে সেই স্থানে এবং এসে দেখে তার স্ত্রী শ্রীকৃষ্ণ নয়, মা কালীর চরণ ধরে কাঁদছেন। সেই দেখে তার স্বামী অর্থাৎ আয়ন ঘোষ পাড়ায় রটিয়ে দেয় যে আমার মতন আমার স্ত্রীও মা কালীর ভক্ত। সেই রটনা থেকেই এসেছে এই রটন্তী কালী। চলুন এবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাই পূর্ব বর্ধমান জেলার গুসকরা গ্রামের এই রটন্তী কালী মন্দির ও মায়ের মূর্তিটি। প্রচুর ভিড়, যেটুকুন পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। আপনারা যে কোনো দিনই আসতে পারেন এই পূর্ব বর্ধমান জেলার গুসকরা গ্রামে অবস্থিত রটন্তী কালী মায়ের মন্দিরে। তা আপনারা কিভাবে আসবেন জেনে নিন। বর্ধমান স্টেশন থেকে ট্রেন ধরে চলে আসুন গুসকরা স্টেশন। গুসকরা স্টেশন থেকে টোটো, অটো বা রিক্সা ধরে চলে আসুন এই রটন্তী কালীর মন্দিরে। স্টেশন থেকে মাত্র দু কিলোমিটার। আপনারা যদি অটো বা টোটো করে আসেন ভাড়া পড়বে পনেরো থেকে কুড়ি টাকা জনপ্রতি, এবং রিক্সা করে আসলে ভাড়া পড়বে তিরিশ টাকা। চলুন আমি এবার একটা পূজার জন্যে ডালা কিনে নিই। ডালা কিনে দেবী মায়ের পূজা দিয়ে নিই। তারপর এই রটন্তী কালী পুজোকে কেন্দ্র করে এখানে যে মেলা বসে সেই মেলাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
এখানে অনেকেই মায়ের কাছে ডন্ডি খাটছে, তারই কিছু অংশ বিশেষ তুলে ধরলাম আপনাদের সামনে, আপনারা দেখতে থাকুন। আজ আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, আজ রটন্তী কালী পূজা। এখন ঘড়িতে বাজে সন্ধে সাতটা। এখনই আপনারা ভিড়টা দেখুন। রটন্তী কালী পূজা উপলক্ষে এই পূজা প্রাঙ্গণে ভিড় করেছেন বহু দূর দূরান্ত থেকে মানুষেরা। আপনারা ভিড়টা শুধু দেখুন। এখানে পুজোর ডালাতে পাঁচ রকমের মিষ্টি থাকে। মিষ্টির সাথে আপনারা আপনাদের ইচ্ছে মতন ফল, আলতা, সিঁদুর, শাঁখা পলা দিয়ে মায়ের পূজা দিতে পারেন। মঠ, বীরখণ্ডি, কদমা এইসব হলো মায়ের প্রসাদ। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই মেলাটি। এই পুজোকে কেন্দ্র করে যে মেলা বসে সেই মেলাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, আপনারা দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই রটন্তী মায়ের মেলায় আসবেন, আপনারা আসতেই পারেন। এই মেলা চলবে সতেরোই ফেব্রুয়ারি অবধি। আমি এখান থেকে নিয়ে নিয়েছিলাম পাঁশকুড়ার চপ, দুটো চপ নিয়েছিলাম। চপ ছিল একটা দশ টাকা আর একটা ছিল পনেরো টাকা। চপ খেয়ে আমি এখানে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কিছু খাবারের দোকান, মথুরার কেক যা ছিল মাত্র দশ টাকা। এবার চলে এসেছিলাম আচারের দোকানে। আপনারা দেখতেই পাচ্ছেন নানা স্বাদের আচার, পাঁপড়, যা আপনাদের মন মুগ্ধ করবেই করবে। গুড়কাঠি, জিলিপি, বাদাম, খাবার তো ছিল অনেক রকম সম্ভার। খাবার ছাড়াও এই মেলাতে ছিল নানা রকম হরেক মালের সম্ভার এবং ছিল নানা রকম বাচ্চাদের রাইডস। সব কিছু মিলেমিশে এক একাকার। আমার তো বেশ ভালোই লাগলো। আপনারাও যদি মনে করেন আসবেন, আপনারা ঘুরে যেতেই পারেন এই গুসকরা রটন্তী কালী পুজোর মেলা থেকে।
এই সকল জিনিসগুলির বিক্রেতা। এই জিনিসগুলি অন্য কোথাও কিনতে গেলে আপনাকে মূল্য দিতে হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
ছ টাকা, বিড়ি সিগারেট নিন ছ টাকা, কানফুসকি নিন ছ টাকা, কাপড় টাঙানো ক্লিপ নিন ছ টাকায়, বাসন মাজা ক্রস বাইট নিন ছ টাকায়, স্ট্রবেরি ক্রিম নিন ছ টাকায়, তেলের কাপড় নিন ছ টাকায়, সাবান জালি নিন ছ টাকায়, নেল কাটার নিন ছ টাকায়, প্লাস্টিকের ছোট বড় চামচ নিন ছ টাকায়।
হরেক মাল মাত্র ষাট টাকা।
আর আমাদের দোকান চলে যাবে সব নিজের। তাই বলছি সামগ্রী ও খেলনার সামগ্রী হরেক মাল মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা। দাম মাত্র তিরিশ টাকা। হরেক মাল।
তা বন্ধুরা, আমার আজকের এই ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আপনাদের ভালো লাগা খারাপ লাগা সব কিছুই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং দেখতে থাকবেন আলাপনস ডায়েরি। আজকের মতন আসি, আবার দেখা হবে পরের দিন নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।